আর এই এটা হলো বাছুর।
এটা বাছুর, হ্যাঁ।
এটা কোন গরুর বাছুর এটা?
এটার এ বাছুর, এটার ওই বাছুর।
ও তাই তাই তাহলে এটা এটা কি কি এরিয়া বাছুর নাকি?
জি, এরে বাছুর, এটাও এরে বাছুর।
এরিয়া বাছুর। এটা কি বাছুর? এরাও এরিয়া বাছুর, এটাও এরিয়া বাছুর। এটা কি শাহীওয়াল গরু?
জি, সায়ল।
শাহীওয়াল গরু। হ্যাঁ। এটা কি গাভীন না বাচ্চা?
হ্যাঁ, গাভীন, এই মাসেই বাছুর দেবে।
এই মাসে বাচ্চা দেবে না?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা। শুধু দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা বগনপুর মৌজে, এখানে একটা গ্রাম এলাকা, আচ্ছা সরি ছয় ঘটি মৌজে, এখানে গ্রাম্য পরিবেশে তারা একটা খামার গড়ে তুলছে। সেই খামারটা কতদিন ধরে করতেছে, কি গরু দিয়ে করতেছে এবং কি খাওয়াচ্ছে এবং কিভাবে লালন পালন করতেছে, তারা লাভে আছে না লসে আছে, সেই তথ্যটা আমি আপনাদেরকে আপডেট আগে তুলে ধরার জন্য ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
হ্যাঁ বোন ভালো আছো?
জি,
আহ তাহলে এখানে কি কি গরু খামার করতেছো?
আমাদের এখানে আছে ফিজিয়ান, দেশি জাতের, ক্রস, সাইওয়াল জাতের গরু আমরা লালন পালন করি।
হুম, গরু এই প্রথম কটা গরু দিয়ে শুরু করছিলেন?
আমরা প্রথমে তিন চারটা গরু থেকে শুরু করছি, এখন আমাদের গোয়ালে মোটামুটি পনেরো বিশটা গরু আছে।
হ্যাঁ, সেটা কি জাতের গরু ছিল প্রথম যখন শুরু করলেন?
প্রথম শুরু করছিলাম তখন দেশি জাতের গরুই ছিল, দুইটা দেশি জাতের ছিল, সাইওয়াল ছিল, ফিজিয়ানও ছিল।
একটা না দুটা? হ্যাঁ আচ্ছা, সেখান থেকে ওই আহ বাচ্চা দিতে দিতে সেই বাচ্চাগুলো বিক্রি করেন, সেই সেই টাকা দিয়ে আপনার ধীরে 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 খামারটা গড়ে তুলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন সবগুলো কি এখানে ফ্রিজিয়ান আছে এবং সাইওয়াল এবং দেশি?
জি জি।
তো এগুলো আপনারা বাচ্চা দেওয়ার পরে বাচ্চাগুলো আস্তে আস্তে বংশবৃদ্ধি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
আর দুধ কয় কেজি হয়? কোন গাভীর কোনটা দুধ হয় দেখি
এই গরুটা আমাদের মোটামুটি পাঁচ কেজি ছয়, হ্যাঁ পাঁচ থেকে ছয় কেজি দুধ হয়।
আব্বাই দাও তো।
এটা তিন থেকে চার কেজি দুধ হয়।
এটা তিন চার কেজি হয় না?
জি, এটা বাছুর, হ্যাঁ।
আর এই এটা হলো বাছুর। এটা কোন গরুর বাছুর এটা?
এটার এ বাছুর, এটার ওই বাছুর।
ও তাই তাই তাহলে এটা এটা কি কি এরিয়া বাছুর নাকি?
জি, এরে বাছুর, এটাও এরে বাছুর।
এরিয়া বাছুর। এটা কি বাছুর? এরাও এরিয়া বাছুর, এটাও এরিয়া বাছুর। এটা কি সাইয়াল গরু?
জি, সায়ল।
সাইয়াল গরু। হ্যাঁ। এটা কি গাভীন না বাচ্চা?
হ্যাঁ, গাভীন, এই মাসেই বাছুর দেবে।
এই মাসে বাচ্চা দেবে না?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা। তারপরে এই গরুটা, এই গরুগুলো কোন গরুর পেটের?
এটা ওটার মা নাই, ওটা আর কি।
এটা মা কি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, বিক্রি করছি। আর ওইটা, হ্যাঁ ওই বাছুরের মা ওইটা।
আর ওই যে ওই কোনার এই বাছুরের মা ওইটা, এই বাছুরের মা ওইটা, ওটা কয় বিয়ান দিছে ওইটা?
জি, হ্যাঁ।
ওই গরুটা
ওটা মানে চার বিয়ান দেওয়া হলো।
চার বিয়ান দেওয়া হলো।
জি,
তো ওটা দুধ কয় কেজি করে হয় ওই গরুটা?
ওটা তিন থেকে চার কেজি হয়।
তিন থেকে চার কেজি।
জি,
আর এই যে সাইয়াল গরুটা যে গাভীন হয়েছে, এটার যদি বিয়ে বা আগে দুধ কত ছিল, এখন দুধ কত হওয়ার সম্ভাবনা?
আগে তিন কেজির মতো ছিল, এখন জানি না এখন কতটুকু হবে।
হ্যাঁ এখন ভাগ্য। তো যাই হোক, এই সায়াল গরু আর দেশি গরু তো দুধ বেশি হয় না, এগুলো হলো বাছুর, তাই না?
হ্যাঁ, ভাগ্য। হ্যাঁ,
বাছুর। আচ্ছা, এই গরুগুলো দুধ কিরকম হয়? এটা কি দেশি গরু?
হ্যাঁ, এটা দেশি জাতের, এটা শাহীওয়াল জাতের।
শাহীওয়াল। আচ্ছা, মোট কথা এটা কি ক্রস?
ক্রস, জি।
আর ওই ওই গরুটা?
ওইটাও ক্রস।
এটাও ক্রস।
জি।
এগুলো দুধ কয় কেজি করে হয় বলেন তো?
না, এগুলার মোটা তাজাকরণ চলতেছে।
মোটা তাজা করেন না?
জি, এই তিনটা মোটা মোটা তাজাকরণ চলতেছে।
এটা হলো এই আপনার স্বাস্থ্য খারাপ দেখে নিয়ে আসেন।
হ্যাঁ, আমরা স্বাস্থ্য খারাপ নিয়ে আসি, তারপর খাওয়াই, খাওয়ানোর পর দেড় থেকে দুই মাসের মতো মানে মোটা তাজাকরণ করার পর বিক্রি করি।
হুম, করে বিক্রি করে দেন।
জি।
আচ্ছা যাক, আপনার আমি গরুগুলোর কোয়ালিটি জানলাম, জাতমান জানলাম। টোটাল আপনার এই খামারের দুধ কয় কেজি হয়?
টোটালটা হবে প্রায় পনেরো বিশ কেজি হবে।
পনেরো বিশ কেজি। এই দুধগুলো কোথায় বিক্রি করেন?
জি। বাজারে বিক্রি করি, ওসমানপুর বাজারে।
কোন বাজারে? কত টাকা কেজি বিক্রি হয়? এটা
হম, সব সময় তো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি থাকে।
পঞ্চাশ ষাট টাকা হয়, তাই না?
জি।
আচ্ছা, এই যে যে খামারে আপনার এতগুলো গরু, আপনার দুধ বিক্রি হয় মাত্র দশ থেকে পনেরো কেজি, তাই না?
পনেরো থেকে বিশ কেজি।
বিশ কেজি।
হ্যাঁ।
এই টাকা দেখে আপনার গরুর খাবারগুলো হয়
না, হয় না, সেভাবে হয় না, কিন্তু আমরা সাইডে মোটা তাজাকরণ করি, সেগুলো থেকে যে লাভ হয় সেটা থেকে আমরা গরুকে খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুকে খাওয়ান।
জি।
আচ্ছা, লাভটা কিভাবে হয় আপনাদের? এই যে খামারটা যে করেন, লাভটা কিভাবে বোঝেন যে খামারটা যে করেন?
মানে আমরা গরু একটা নিয়ে আসি, একটা গরু টোটাল নিয়ে আসলাম যে পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যে বা সত্তর হাজারের মধ্যে খাওয়াই আমরা দেড় থেকে দুই মাস খাওয়াই। খাওয়ানোর পর মানে খাওয়ানোর টাকা বাদ দিয়ে মাইনাস করে আমাদের যেটা থাকে বাড়তি সেটা আমরা বুঝতে পারি যে সেটা আমাদের লাভ।
আচ্ছা, আমি টোটাল খামারের হিসাবটা পরে নেব। আমি বলছি যে আপনার একটা মানে গা বাজার দেখে গরু নিয়ে এসেন, সেটাকে দুই তিন মাস কৃমিনাশক ওষুধ বা বিভিন্ন লেবার টনিক, জিঙ্ক টিঙ্ক খাওয়া, এটা ভালো মানে খাবার দেয়, গরুটা যখন গ্রোথ হবে, স্বাস্থ্য হবে, তখন বুঝবেন যে গরু আমার বিক্রি উপযোগী, তখন আপনি বিক্রি করে দেন।
হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ খাওয়াই। হ্যাঁ খাওয়াই। হ্যাঁ হ্যাঁ, বিক্রির উপযুক্ত। জি।
দেওয়ার পরে যে টাকাটা থাকে সেটাই আপনাদের লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হলো মোটা তাজাকরণ। আচ্ছা, এক একটা গরুতে কত টাকা পর্যন্ত থাকে? দুই চার পাঁচ দশ হাজার এরকম বেশিও থাকে একটা গরু, ভাগ্যক্রমে আরো বেশি থাকে।
দশ হাজারের বেশিও থাকে। জি। হুম, ভাগ্যক্রমে আরো বেশি হয়।
আচ্ছা, এটা গেল মোটা তাজাকরণ।
জি।
আর এগুলো গুলো হলো দুধের সেক্টর।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমার কথা হলো যে আপনি যে মোটা তাজাকরণ যে প্রজেক্ট আছে, এই গরুগুলোকে আপনি খাবার কয়বার দেন দিনে?
আমরা দিনে দুই তিনবার দেই খাবার।
তিনবার।
হুম।
তিনবার কি কি খাবার সেটা?
এই অনেক খাবার থাকে, খুদের ভাত থাকে, ভুসি, গুঁড়া, ফিট।
হুম, ফিট এগুলো মিক্স করে।
ফিট দুই তিন প্রকারের থাকে, খৈল থাকে,
আচ্ছা, এটা যে আপনাদের দিনে তিনবার খাওয়ান, এক এক টাইমে কয় কেজি করে দেন
কাঁচা ঘাস খাওয়াই। হ্যাঁ, দেই আনুমানিক।
আনুমানিক? তাও তো দুই কেজি,
হ্যাঁ, দুই দুইয়ের অধিক থাকে।
দুইয়ের অধিক থাকে।
মোটা তাজাকরণে দুইয়ের অধিক থাকে।
তাহলে ডেলি তাহলে পাঁচ থেকে ছয় কেজি খায় ডেলি।
আর ছয় কেজি খায়, হ্যাঁ, পার ডেলি খায়। হ্যাঁ,
আচ্ছা, এটা গেল। এই গরুগুলো খাবার কিভাবে দেন?
এই গরুগুলাকে আমরা একটু পরিমাণে কম খাওয়াই, আর যখন দুধ দেয় তখন একটু বেশি খাওয়াতে হয়, কারণ বাছুর দুধ খায়, দুধ দেয়, তার জন্য তো প্রয়োজন।
হুম, বেশি খান, বেশি খাবার দেন। ওই একই খাবার একটু কম বেশি করে দেন।
হুম। কম বেশি, হ্যাঁ।
তা এগুলো কি এগুলো কি তিনবার দেন না দুবার দেন?
হ্যাঁ, তিনবার চলে। হ্যাঁ, আমরা দিনে তিনবারই খাওয়াই।
তিনবারই দেন। আচ্ছা, গেল আপনার খাদ্য গেল, তাই না? আপনি এই যে গোয়াল ঘরগুলো দিনে কয়বার পরিষ্কার করেন?
আমরা দিনে দুই থেকে তিনবার পরিষ্কার করি। সকালে একবার করি, দুপুরের টাইমে একবার করি, বিকেলে একবার করি পরিষ্কার।
হ্যাঁ, আচ্ছা, সেটা গেল। এখন আমার একটা কথা হলো যে এই যে এই যে গরু বাছুরগুলো লালন পালন করে, আর রোগ টোগ হয় না গরুগুলো?
হয়, কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি, প্রতিদিন জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করি, ধুই গোয়াল।
আচ্ছা, জীবাণু সেটা কি স্যাভলন বা অন্য কিছু?
না,
তো কি সেটা পটাশ টটাশ দেন না?
ব্লিচিং পাউডার দিই।
ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে দেন।
জি, আমরা ব্লিচিং পাউডার দিই।
আচ্ছা, রোগের ব্যাপারটা গেল। যদিও রোগ হয়, ব্যবস্থাটা কিভাবে নেন?
বাড়িতে প্রাথমিক চিকিৎসা দেই, যদি না হয় তারপর ডাক্তার দেখাই, পরিষ্কার পরিচ্ছন্নতা করি।
তো এখন আমার মনে হয় যে যেহেতু আপনারা একটা পরিকল্পিত ভাবে একটা খামার করছেন, একটা প্রশিক্ষণ নিলে হয় না যুব উন্নয়ন থেকে?
হ্যাঁ। জি। হয়।
যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিলে হবে কি, আপনি একটা গরু বুঝতে পারবেন যে এই গরুটার জ্বর বা একটা সর্দি বা পেট ফাঁপা বা কেন শুয়ে থাকে, কেন উঠতেছে, বা শরীরে চুলগুলো কেন মোটা, আর খাবার খাচ্ছে না কেন, এই নিয়ে জিনিসগুলো আপনারা নিজেরাই পর্যবেক্ষণ করে চিকিৎসা দিতে পারেন।
হ্যাঁ। হুম।
এখন তো বর্তমান বাজার ওষুধ মানে সবকিছুর দাম বেশি, তার থেকে পরিত্রাণ পাবেন।
হ্যাঁ।
আর আপনারা ওই যুব উন্নয়নে দরখাস্ত করলে ওরা দরখাস্ত মঞ্জুর করলে দিনাজপুর থেকে একটা মানে এটার উপর একটা প্রশিক্ষণ নিয়ে আসলে অনেকগুলো টাকা আপনাদের সাশ্রয় হয়ে যাবে। আচ্ছা, এখন আমার মূল কথা হলো যে এই যে আপনারা খামার করে লাভে আছেন না লসে আছেন, ভালো আছেন না মন্দ আছেন? সেটা ভালোই আছেন না?
না, আমরা ইনশাল্লাহ ভালোই আছি। জি।
আচ্ছা, এখন এই যে দেশের যে বেকার যুবক বা আমার মা বোনেরা, এই যে যারা কোনো বুদ্ধিই পাচ্ছে না, টাকা আছে কিন্তু কি করবো সেরকম একটা বুদ্ধি নাই, হয়তো বা দেখা যাচ্ছে যে বাপ মাকে জ্বালা যন্ত্রণা করতেছে যে বাবা আমার জমি বিক্রি করে টাকা দেন আমি বিদেশ যাবো।
হুম। হুম।
আমি তো একজন প্রবাসী মানুষ, আমি পনেরো বছর বিদেশ থেকে আসলাম। আমরা ডিফেন্সে গেছি, আমাদের হিসাবটা হলো আলাদা, কিন্তু যারা স্বাভাবিকভাবে বিদেশে যায় তাদের জীবনটা একবারে শেষ।
হুম।
তা আমি যেহেতু প্রবাসী মানুষ, আমি তাদেরকে বিদেশে যাওয়ার পক্ষে নই। এখন বোন, তুমি তো অবশ্যই শিক্ষিত মানুষ, বলো যে এই লোকগুলো এই মা বাবাকে জ্বালা যন্ত্রণা না করে বেকার বসে না থাকে, যে মা বোনেরা বাড়িতে সময় নষ্ট করতেছে, তারা কি করতে পারে?
জি।
যদি ছোট ছোট আকারে কিছু করা সম্ভব, তারা কিভাবে করবে?
হ্যাঁ, সম্ভব।
কয়টা গরু দেয় বা কয়টা হাঁস মুরগি দিয়ে শুরু করবে, এরকম একটা পরামর্শ দেয়
মানুষ তো প্রথমে ছোট থেকে বড় হয়।
বড় হয়, তাই না?
জি। না, গরু তো প্রথমে একটা দুটা থাকেই, তারপর যদি গাভী হয় তাহলে বছরে দুইটা করে বাছুর দিবে, সেটা যদি আমরা রাখি তাহলে তো অনেকটা হয়ে যাবে।
হম, থাকি হয় দিবে, অনেকটা হয়ে যাবে, তাই না?
জি।
তাই সেই দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখলেন, দেখেন একটা ছোট্ট মানুষ, সে একজন ঘরণী, সে তার বচন ভঙ্গি শুনলেন, তার কথা শুনলেন, তার কথাগুলো শুনে আমারই মন ভরে গেল। তা আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুবক আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ফিরে আসেন। যারা চার হোটেলে বসে সময় নষ্ট করতেছে, নেশাগ্রস্ত, ওয়াইফের কাছে বোঝা, বাড়ির ফ্যামিলির কাছে বোঝা, সমাজের কাছে বোঝা, দেশের কাছে বোঝা, সেই মানুষগুলো ফিরে আসেন। আপনারা নেশা করেন না, ছোট ছোট পাতি নেতাদের পেছনে ঘোরেন না, আপনারা একটা কর্মমুখী হন। যারা মা বোন আছেন তারা দুই একটা হাঁস মুরগি দিয়ে শুরু করেন, সেখান থেকে ছাগলে যান, সেখান থেকে গরুতে যান। আর যারা বেকার যুবক আছেন তারা একটা দুটো গরু দিয়ে শুরু করেন, বা একটা পোল্ট্রি ফার্ম করেন, বা একটা ভালো কৃষি হন, অথবা একটা মৎস্য চাষ করেন। এবং আপনারা আজই এই ভিডিওগুলো দেখে সিদ্ধান্ত নেবেন যে আমরা কি করতে পারি। আমাদের আয়তনের ছোট্ট একটা দেশ, শিক্ষা অনুযায়ী আমাদের চাকরি নাই, অতএব আমরা মানে বৈষম্য মনে না করে, আমরা চাকরির পিছনে খোঁজাখুঁজি না করে আমরা যদি ফিরে আসি একটা ব্যবসা বাণিজ্যে যে কোনো ভালো কাজের দিকে উদ্যোগ নিতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনটা সাফল্য হবে। তো সুধী দর্শক, আমি ছোট্ট মানুষ, তারপরও যে ক্যামেরার সামনে কথা বললো খুব ভালো লাগলো। তো সবকিছু মিলে আপনার পরামর্শ যে যারা বেকার মা বোনেরা আছে বা যুবক আছে তারা কিছু একটা করতে পারে, তাই না?
জি। জি।
করলে তারা সংসারে হাল ধরতে পারে।
হ্যাঁ, পারবে।
আহ যে যাক, আমি বলবো যে এই খামারটা অবশ্যই সবসময় পরিষ্কার রাখবেন, আহ গরুগুলো খাওয়া দাওয়া সতর্ক অবস্থায় থাকবেন।
জি।
আর এই ঘাস চাষ কি করা হয়?
জি, আমরা মানে জমিতে ঘাস লাগাইছি নিজেই।
কত বিঘে?
উম দেড় বিঘার মতো লাগাইছি।
দেড় বিঘে।
জি।
এগুলো কি ওই মোটা তাজাকরণ গুলো খাওয়ানো হয় না গাভীগুলো?
না, আমরা প্রত্যেকটাকে খাওয়াই।
আচ্ছা, গাভীর ক্ষেত্রে যদি আমার ঘাস না থাকে তাতে কি দুধ হবে? কিন্তু কম ফিট খাওয়ালে।
হবে, মানে ফিট, হ্যাঁ ফিট খাওয়াইতে হবে।
তবে ফিট আর হ্যাঁ, ফিট আর ঘাসের মান তো এক না, মানে ঘাসের হলো ভিটামিন বেশি, তাহলে
না। জি। ঘাস খাওয়ালে একটু পরিমাণে দুধটা বেশি দিবে।
হ্যাঁ গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকলো।
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে সুধী দর্শক, আমি এই ছোট মানুষ আর বিরক্ত না করে আপনাদের প্রতি আকুল আবেদন থাকলো, আপনারা ফিরে আসেন, আপনারা অর্থমুখী মুখী হন, আপনারা সারা জীবনটাই ভুল পথে নিয়ে যান না, আপনারা ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফ্যামিলি বর্গ এবং সমাজ নিয়ে যাতে আপনারা ভালোভাবে বেঁচতে পারেন সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা অবশ্যই মাসুদ টিভির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।